প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal's Session আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বেসরকারি মাধ্যমিক ও কলেজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তথ্য হলো যে একটি সুখবর বটে যে আপনাদের যে বেতন সেটি EFT অর্থাৎ ইলেকট্রিক ফান্ড ট্রান্সফারের মাধ্যমে হবে। এই জন্য এই আপনাদের বিভিন্ন তথ্য দিয়ে একটি এই EFT তে রেজিস্ট্রেশন বা ফর্ম ফিল আপ করার যে সময় সেটি কিন্তু অলরেডি শেষ হয়ে গিয়েছিল, কিন্তু সেটি আবার এই 1লা ডিসেম্বর তারিখে একটি চিঠির মাধ্যমে সেই তারিখটি বাড়িয়ে 5ই ডিসেম্বর 2024 তারিখ করা হয়েছে। অর্থাৎ প্রতিষ্ঠান প্রধান কর্তৃক অনলাইনে তথ্য প্রেরণ ও হার্ড কপি জমা দেওয়ার তারিখ সর্বশেষ হবে 5ই ডিসেম্বর 2024 তারিখ। তো ইতিমধ্যে কিন্তু অনেকেই এই তথ্য পূরণ করেছেন, কিন্তু যারা করেননি তারা এই তারিখের মধ্যে অবশ্যই করে নেবেন। তবে অনেকেই জানতে চাচ্ছেন কি কি তথ্য দিতে হয়, এটা সেটা অনেক কিছুই। তো এই বিষয়ে কিন্তু অনেক আগেই নির্দেশনা দেওয়া রয়েছে এবং EMSL এ কিন্তু একটি নির্দেশিকা দেওয়া রয়েছে। এই কাজটি মূলত প্রতিষ্ঠান প্রদান করবেন, তবে তথ্য কিন্তু দিতে হবে সকল শিক্ষক বা কর্মচারী যারা আছেন সকলকেই। তাই আপনাদের এই সকল শিক্ষক কর্মচারীদের জানা উচিত কি কি তথ্য দিয়ে আপনার এই EFT-র ফর্মটি পূরণ করতে হবে। ঠিক আছে, পূরণের দায়িত্ব প্রধান শিক্ষকের, কিন্তু তথ্য সরবরাহ তো করবেন সেই শিক্ষক, তাই না? তো আমি সেই নির্দেশিকা থেকে আপনাদেরকে বলে দিচ্ছি বা জানিয়ে দিচ্ছি কি কি তথ্য আপনাদের দিতে হবে। এবং এই নির্দেশিকা পাওয়ার জন্য আপনারা চলে যাবেন EMIS website. আপনারা সেটি জানেন যে www.emis.gov.bd। এখানে গেলে দেখেন এই যে MPO EFT user manual, দেখেন এই নোটিশ বোর্ডে বাম পাশে প্রথমেই কিন্তু সেটি রয়েছে। তো ক্লিক here, এটি ক্লিক করলে এটি ডাউনলোড হবে। ঠিক আছে, এই ডাউনলোড হলে পরে আপনারা সেখান থেকে কিন্তু এই নির্দেশিকাটা পেয়ে যাচ্ছেন। কি কি দিতে হবে, কিভাবে করতে হবে, অনেক কিছু এখানে বলা আছে। তো আমি সেগুলো সব এখানে আমি বলছি না, পরে বলবো, যদি আপনারা এটা দেখে নেবেন। এটি মূলত প্রতিষ্ঠান প্রধান বা যিনি এই কাজটি করবেন, তথ্য পূরণ করবেন ফর্মটি অনলাইনে, তারও জানা প্রয়োজন। কিন্তু আপনি একজন শিক্ষক বা কর্মচারী হয়ে থাকলে আপনার যেটুকু জানা দরকার যে আপনাকে এই তথ্য সরবরাহ করতে হবে। সেই জায়গাটায় যদি আমি নিয়ে যাই, সেটি হলো এই যে দেখেন কি কি তথ্য আপনাকে দিতে হবে। তো আমি একটু বড় করে দেখাচ্ছি এখানে, দেখেন। হ্যাঁ, আপনি এইগুলো নোট নিতে পারেন যে আপনার নাম ইংরেজিতে এনআইডি অনুযায়ী হতে হবে, ঠিক আছে, এবং বাংলায় নামও এনআইডি অনুযায়ী হতে হবে, অর্থাৎ আপনার এনআইডি কার্ডটি দরকার হবে, সেটি সাথে রাখা। আপনার পিতার নাম ইংরেজিতে রাখতে হবে, আপনার মাতার নাম ইংরেজিতে, আপনার জন্ম তারিখ অবশ্যই এনআইডি অনুযায়ী হতে হবে, এরপর জাতীয় পরিচয়পত্র বা এনআইডি নম্বর ইংরেজিতে হবে এবং সেটি 10 বা 17 সংখ্যার হবে। যাদের 13 সংখ্যার আছে সেক্ষেত্রে আপনারা এই সংখ্যার আগে জন্ম বছরটা যোগ করলেই 17 সংখ্যা হয়ে যাবে, ঠিক আছে, ওকে। এরপরে মোবাইল নম্বর ইংরেজিতে এবং নিজ এনআইডি দিয়ে নিবন্ধিত। তাহলে আপনাকে জানতে হবে আপনার এনআইডি দিয়ে আসলেই আপনার এই মোবাইল নাম্বারটি নিবন্ধিত কিনা, সেটি জেনে আপনি সেটি আপনার মোবাইল নম্বর বসাবেন। আপনার ইমেল, তারপর লিঙ্গ মানে পুরুষ মহিলা, তারপরে ধর্ম যেটি আছে সেটি আপনার পদবি এবং আপনার বিষয়। পদবি হলো আপনি কি অ্যাসিস্ট্যান্ট টিচার অথবা assistant head teacher, head teacher এরকম থাকে না, লেকচারার, যেটাই হোক না কেন। আর বিষয় হলো কোন সাবজেক্টের আপনি টিচার, অথবা যাদের বিষয় নেই সেটা তো বিষয় থাকবে না কর্মচারীদের ব্যাপারে। আপনার ব্যাংক হিসাবের নাম, অর্থাৎ কি নামে আপনার ব্যাংকে অ্যাকাউন্টটি রয়েছে, আপনার নাম। এরপরে ব্যাংক হিসাবের নম্বর ইংরেজিতে এবং শিক্ষক কর্মচারী নিজ এনআইডি দিয়ে নিবন্ধিত। আপনার ব্যাংক অ্যাকাউন্ট যেন আপনিই করেন আর কি, আপনার এনআইডি নিবন্ধিত এমন অ্যাকাউন্ট দিতে হবে। এবং বর্তমান পে কোড, কোন কোডে আপনি বেতন পান এবং মূল বেতন কত বা বেসিক যেটিকে বলে কত, এবং শিক্ষক কর্মচারীর নিজ জেলা এবং আপনি অবস্থা, অবস্থা বলতে আপনি কর্মরত কিনা, আসলে কর্মরতদের দিতেই হবে এখানে, আর কর্মরত না হলে তো প্রতিষ্ঠান প্রধান সেটা সেইভাবে লিখে দিবেন যে কর্মরত না, তাহলে আর এই উপরে তথ্যগুলো দিতে হবে না, ঠিক আছে। প্রিয় দর্শক, নিশ্চয়ই আপনারা এই তথ্যগুলো আপনার প্রতিষ্ঠান প্রধানকে দিবেন, অথবা এগুলো নিয়ে আপনারা প্রত্যেক টিচার, প্রত্যেক কর্মচারীর এই তথ্যগুলোর হাতের কাছে নিয়ে আপনারা ডাটা এন্ট্রি করতে বসবেন, ঠিক আছে। তো আমি চেষ্টা করবো পরবর্তী ভিডিওতে কিভাবে ডাটা এন্ট্রি করা যায় সে বিষয়ে একটা ভিডিও দেওয়ার। তো সেটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি এবং Sunirmal Session-এর সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। শুভ বিদায়।